আমি এখন আছি দক্ষিণবঙ্গের সুনামধন্য ব্রজলাল কলেজে, যা সবার কাছে বিএল কলেজ নামে বেশি পরিচিত। খুলনা বিএল কলেজ প্রায় চল্লিশ একর জমির উপরে অবস্থিত এবং এই কলেজটি খুলনার অন্যতম প্রাচীন প্রতিষ্ঠানও বটে। আজকের এই ভিডিওতে আমি কলেজের সংক্ষিপ্ত কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব এবং কলেজের প্রতিটি স্থাপনা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বিএল কলেজ বাংলাদেশের খুলনা বিভাগের অন্যতম প্রধান কলেজ, যা খুলনা শহরের দৌলতপুরের ভৈরব নদীর তীরে অবস্থিত। উনিশশো দুই সালের জুলাই মাসে খুলনায় শিক্ষা পৃষ্ঠপোষক শিক্ষা অনুরাগী শ্রী ব্রজলাল চক্রবর্তী কলকাতার হিন্দু কলেজের আদলে দুই একর জমির উপর দৌলতপুরে হিন্দু একাডেমি নামে এই কলেজটি প্রতিষ্ঠিত করেন। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিন তার সৈয়দপুর অ্যাটেস্টের চল্লিশ একর জমি এই প্রতিষ্ঠানে দান করেন এবং মাসিক পঞ্চাশ টাকা অনুদান বরাদ্দ করেন। উনিশশো দশ থেকে উনিশশো এগারো সালে শিক্ষা প্রতিষ্ঠানটিতে প্রথম মুসলিম হোস্টেল নির্মাণ করা হয়। মূল ভবনের বাইরে অবস্থিত এই মুসলিম হোস্টেলে আরবি এবং ফার্সি ভাষায় ক্লাস নেওয়া হতো। পরবর্তীতে তৎকালীন শিক্ষামন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের নির্দেশে কলেজে প্রথমবারের মতো মুসলিম শিক্ষক নিয়োগ দেওয়া হয়। উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠাতা ব্রজলালের মৃত্যুর পরে কলেজের নামকরণ করা হয় ব্রজলাল হিন্দু একাডেমি, যা পরবর্তীতে এই একাডেমিকে কলেজে রূপান্তরিত করা হয় এবং নাম সংক্ষিপ্ত করে বিএল কলেজ রাখা হয়। এই কলেজে একটি মসজিদ ও একটি মন্দির রয়েছে, যেখানে যে যার ধর্ম নির্দ্বিধায় পালন করতে পারে। রয়েছে বিশাল বড় একটি খেলার মাঠ, যেখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। এই কলেজে রয়েছে একাধিক ভবন, যা বিভিন্ন বিভাগ, শ্রেণীকক্ষ, ল্যাব, লাইব্রেরি ও প্রশাসনিক কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়ে থাকে। দূর দূরান্ত থেকে এসে এই কলেজে পড়াশোনা করবার জন্য ছাত্র ও ছাত্রীদের জন্য রয়েছে একাধিক ছাত্রাবাসের সুব্যবস্থা। দর্শক, সংক্ষিপ্ত আকারে আমি বিএল কলেজ সম্পর্কে আপনাদেরকে ছোট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা কে কে আছেন এই কলেজে পড়াশোনা করেছেন বা অধ্যয়নরত আছেন, এটা কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।